ছিল। একজন কমেন্ট করেছিলেন, হুজুর কোরআনকে সহিশুদ্ধভাবে পড়ার জন্য কতগুলো নিয়ম জানা জরুরি, কতগুলো নিয়ম জানা আবশ্যক। এখন আমি যদি উত্তরটা যদি এভাবে দেই, আমার ভাই কিংবা বোন আপনি যদি থাকেন তাহলে শুনবেন, কিংবা পরবর্তীতে আপনি শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসলে আরবি কোরআনকে সহি শুদ্ধভাবে পড়ার জন্য যে জিনিসটা সর্বপ্রথম জরুরি দরকার সেটা হচ্ছে কি, আরবি অক্ষরগুলো জানা, আরবি অক্ষরগুলো চেনা। আমাদের আরবি যে 29 হরফ আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত, এগুলোকে চিনতে হবে, এগুলোকে জানতে হবে, এগুলোকে বুঝতে হবে। এবং একটা হরফ আরেকটা হরফের সাথে যখন যুক্ত হয় তখন কি রূপ আকার ধারণ করে ওই জিনিসটা আমাদের বুঝতে হবে। এরপরে হরকত, তানবিন, জজম, তাসদিদ, এগুলো আমাদের প্রাথমিকভাবে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে। হরকতকে কিভাবে পড়তে হয়, তানবিন হলে কিভাবে পড়তে হয়, জজম হলে তখন আমাদেরকে কি করণীয়, তাসদিদ হলে তখন আমাদের কি করণীয়, এতটুকু আমাদের জানতে হবে, এতটুকু আমাদের বুঝতে হবে। এরপরে কোরআনকে সহি শুদ্ধভাবে পড়ার জন্য আমাদেরকে তাজবীদগুলোকে ভালোভাবে জানতে হবে। তাজবীদ কি, তাজবীদের কোন কোন বিষয়গুলো আমাদের জানা থাকতে হবে? এক নম্বর হচ্ছে আমাদের মাত 10 প্রকার, এগুলো আমাদের জানা থাকতে হবে, ভালো করে আয়ত্ত থাকতে হবে। এরপরে নুন সাকিন এবং তানবিনের যে নিয়মগুলো আছে ওগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে, জানা থাকতে হবে। এবং মিম সাকিনের যে নিয়ম ওটাও আমাদের ভালো করে জানতে হবে। কলকলার যে নিয়ম এটা আমাদের জানতে হবে। ওয়াজিব গুন্না সম্পর্কে জানতে হবে। খালি আলিফকে তখন কখন কিভাবে পড়তে হয় এগুলো আমাদের জানতে হবে। ওয়াকফ করার সময় যে নিয়মগুলো আছে ওয়াকফের নিয়মগুলো আমাদের জানতে হবে। কোন ওয়াকফ চিহ্নতে আমরা থামবো, কোন ওয়াকফ চিহ্নতে আমরা থামবো না, কোন ওয়াকফ চিহ্নতে আমাদের অবশ্যই অবশ্যই থামতে হবে, কোন কোন ওয়াকফ চিহ্নতে থামলে প্রচুর সওয়াবের ভাগীদার হব। এই সমস্ত ওয়াকফ চিহ্নগুলো আমাদের মোটামুটিভাবে ধারণা রাখতে হবে, জানতে হবে। এরপরে যেই বিষয়টা আছে সেটা হচ্ছে র পূর্বারিক, আল্লাহু শব্দ পূর্বারিক, এবং এমালা আসলে তখন কিভাবে পড়তে হবে। এখন সদের উপরে যদি সিন থাকে, যেমন নাকি আমরা বলছিলাম ইয়াবসুতু বাসতাতান মুসাইতিরুনা বিমুসাইতির, যেই চারটা শব্দ আছে ইয়াবসুতু বাসতাতান, ইয়াবসুতু বাসতাতান, এখানে কিন্তু সদ আছে, সদের উপরে কিন্তু সিন আছে।
তবে দুইটাতে সিন এবং বাকি দুইটাতে সদ উচ্চারণ করে পড়তে হবে। প্রথমটাতে সিন, সরি প্রথম দুইটাতে সিন, ইয়াবে সুতু বাস্ততান, এই দুটাকে সিন দিয়ে পড়তে হবে। মুসাইতিরুনা বিমুসাইতির, এই দুটাকে সদ দিয়ে পড়তে হবে। এগুলো আমাদের জানতে হবে। র কত অবস্থায় পুরো হয়, র কত অবস্থায় বারিক হয়, এটা আমাদের জানতে হবে। এবং আনাগুলো আমাদের বুঝতে হবে। অর্থাৎ আনার মধ্যে কিন্তু নুন আলিফ জবর না, আনা, এটা কিন্তু একালিফ টানার কথা মাত হিসাবে, কিন্তু সেটা টানা যায় না। ওটাও আমাদের জানতে হবে, ওটাও আমাদের বুঝতে হবে। শুধুমাত্র সম্পূর্ণ কোরআনের মধ্যে চারটা আনাকে টানা যায়, এটা আমাদের জানার জন্য এটা আমাদের একটু মুখস্থ রাখতে হবে বিষয়টা। আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, এই চার আনা ছাড়া বাকি সবগুলো আনাকে টানা নিষেধ। এগুলো আমাদের জানতে হবে। এক কথায় কোরআন তাজবীদের যে নিয়ম।